একটা দেশের বাজার শুধু বাজার না, এটা একটা গল্প। আর আজকে সেই গল্পটা শুরু হচ্ছে চীনের এক সুপারমার্কেট থেকে। এইখানে বাজার করা মানে নতুন কিছু শেখা, নতুন সংস্কৃতি, নতুন খাবার আর নতুন বিস্ময়। তো কিভাবে আমি এখানে বাজার করি, কোন জিনিসের দাম কত, সবকিছু দেখাবো আজকের এই ভিডিওতে। আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? Welcome to my channel and my new daily vlog. আমি Alif Arifin, আর আজকে আপনাদের দেখাবো আমার চায়নাতে grocery shopping experience. Then let's go, শুরু করা যাক।
সবার আগে একটা ট্রলি নিয়ে নেই। ট্রলি নিলে সুপার শপে গ্রোসারি শপিং করতে ইজি হবে, কারণ সব সময় ট্রলি না নিয়ে বিপদে পড়ি, ওজন হয়ে যায় বেশি, তখন হাতে নিয়ে ঘোরা লাগে।
迎光临。
কি কেনা যায়, অনেক অনেক কিছু আছে এদের এখানে, দেখা যাক কি আছে। একটা একটা করে সেকশন আপনাদেরকে দেখায় আমি। এগুলো মনে হয় বেবি প্রোডাক্ট বা স্কিন প্রোডাক্ট, যাই হোক। এই যে চিরুনি, এইগুলো বাস্কেটবল বিভিন্ন সাইজের, দুই সাইজের মেবি বাস্কেটবল আছে, বড় ছোট। দেখি ঘুরে ঘুরে দেখি কি আছে। টিস্যু পেপার অনেক বেশি, চাইনিজরা তো ইউজ করে না পানি, তো এই জন্য ওদের টিস্যু পেপারে বেশি দরকার পড়ে, পেপার দিয়ে কাজ চালায় ওরা। সো খুব বেশি দরকারি জিনিস চায়নাতে। দেখি আর কি কি আছে। এই সেকশন খালি, এটা মেবি ওরা নতুন করে ডেকোরেট করছে, তাই এগুলো খালি আছে এই জায়গাতে। বাসায় টুথপেস্ট শেষ হয়ে গেছে আমার, মেবি একটা টুথপেস্ট নেওয়া লাগতে পারে। কোনটা নেওয়া যায়? কোলগেট, কোলগেট এখানেও কোলগেট পাওয়া যায়, বাট নিব কোনটা তাই ভাবতেছি, দেখা যাক। ডেন্টাল ডক্টর না, একটা ভালো ফ্লেভারের টুথপেস্ট নেওয়া লাগবে আমার, যেটাতে কেমিক্যাল বা আর্টিফিশিয়াল কিছু ফিল হবে না। দেখি কি আছে। I guess এটা ভালো হবে, ইউনান বায়ো টুথপেস্ট, এটা অনেক ভালো একটা টুথপেস্ট, এটাই নিই। তেরো আর এমবি, কত হবে? আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো টাকা মতো হবে তেরো আর এমবি। হ্যাঁ, আড়াইশো বা দুইশো তিরিশ টাকা মতো নেই একটা। এইখানে এদের সব রেডিমেড খাবার পাওয়া যায়।
বেকারি সেকশন, সব ধরনের ব্রেড পাওয়া যায় এখানে। এটা মেবি কোনো বিস্কিট টাইপ হবে, দুইশো গ্রাম টোস্ট বিস্কিট টাইপ। যাই হোক, মাফিন কেক, ওদের এই কেকগুলো ভালো হয়, বাট একটু মিষ্টি বেশি লাগে আমার কাছে। জুজুবি যেহেতু ইউজ করছে, এটাতে সুইটনার বেশি আছে। এই যে স্ন্যাক্স, এইগুলো আপনারা হাফ কেজি কেজি আকারে কিনতে পারবেন। এটা হচ্ছে স্ন্যাক্স সেকশন। এইখানে সব ধরনের স্ন্যাক্স আছে যেগুলো আপনারা ওজন হিসাবে কিনতে পারবেন, সমস্যা নাই। আচ্ছা, যেই স্ন্যাক্স সেকশনটার কথা বলছিলাম আর একটা, ওটা হচ্ছে এই এই সাইডেরটা। এইখানে আপনারা বিভিন্ন ধরনের সুইট আইটেমস থেকে শুরু করে চিপস, এই যে চিপস আছে, তারপরে হচ্ছে কি কেক, ছোট ছোট এগুলো কেক, আর মটর ভাজা টাইপ কিছু জিনিস পাওয়া যায়। এইগুলো এখানে আপনারা পার কেজি হিসাবে, পার হাফ কেজি হিসাবে কিনতে পারবেন। এই যে এখানে ওজন দেওয়া আছে, পার হাফ কেজি উনিশ দশমিক আশি আর এমবি করে, এটা হাফ কেজি ওজন হিসাবে। এই বিস্কিটটা অবশ্য অনেক টেস্টি, আমি মাঝে মাঝে চায়ের সাথে খাই, বাট এটার আরেকটা ভার্সন আছে যেটাতে চকলেট আছে, ওই টাইপটা আমি দেখতেছি না, সো আমি এটা নিচ্ছি না আপাতত। এইটা হচ্ছে চিপস সেকশন। এই যে এইখানে চিপস, যতগুলো চিপস ওদের সুপার শপের চিপস, ওগুলো সব সাজায় রাখছে। লেস ক্লাসিক ফ্লেভার, এটা ছয় দশমিক আশি, কত দাম হবে? নব্বই, নব্বই বা নব্বই টাকা মতো। এটা নব্বই বা একশো টাকা মতো, বাংলাদেশি টাকায় ধরলে একশো টাকার মতো আসতেছে। সত্তর গ্রামের একটা প্যাকেট। বাট লেস আমি অতটা খাই না, আমি নেও না। বাট ওদের কাছে অনেকগুলো ফ্লেভার আছে, এই যে রোস্টেড গার্লিক ওয়েস্টার ফ্লেভার, তারপরে এইটা হচ্ছে আমি জানি না কি লেখা আছে, কিছু একটা আছে, যাই হোক এটাও একটা ফ্লেভার, স্পাইসি চিলি ফ্লেভার। এটা অনেক একটা বাজে ফ্লেভার, যেটা হচ্ছে শসা কিউকাম্বার ফ্লেভার। এটা না খাওয়ার জন্য আমি রিকমেন্ড করি। ইভেন লেসের যেটা লাইম ফ্লেভার আছে এটাও না নেওয়ার জন্য আমি রিকমেন্ড করি। আপনারা খাইলে হচ্ছে এই ক্লাসিক ফ্লেভারটা নিতে পারেন, অনেক বেটার অন্যান্যগুলোর থেকে। তাছাড়াও অন্যতম একটা টেস্টি চিপস হচ্ছে এই যে এই অনিয়ন রিংস।
এটা হচ্ছে অনেক টেস্টি একটা চিপস, ট্রাই করতে পারেন। যারা চায়নাতে আছেন তারা ট্রাই করে দেখতে পারেন, অথবা যারা চায়নাতে ঘুরতে আসবেন সুপার শপে গেলে এগুলোর মধ্যে থেকে বেছে নিতে পারেন। দেশে যদি নিয়ে যেতে চান, দেশে মানুষজন অনেক লাইক করবে এই জিনিসগুলো। আচ্ছা যাই হোক, আমি একটু সামনের দিকে যাই, কি আছে ওদের। এই সেকশনটা আগে ছিল না, সেকশনটা বড় করছে ওরা, এরিয়াটা আরও বড় করছে, এরিয়াটা আগে ছিল না। আটার বস্তা, এই যে পাঁচ কেজি আটার বস্তা, এগুলো আটার বস্তা। আমরা যে সাদা আটা খাই, ময়দা, ময়দা এগুলো। শাকসবজি, ফলমূল, টমেটো, ওদের সুপার শপের টমেটো থেকে রাস্তার পাশে যে টমেটোগুলো কিনে পাওয়া যায় ওইগুলো বেশি ভালো, কিনে কম দামে পাওয়া যায়। ওদের ভুট্টা প্যাকেট করে বিক্রি করে, ভুট্টার অনেক দাম, হাফ কেজির দাম প্রায় একশো টাকা। এই যে দুইটা ভুট্টা মনে হবে হাফ কেজিতে বা হাফ কেজির বেশি হবে ওজনে, তাই মনে হচ্ছে আমার কাছে। এক দেড়শো টাকা পে করা লাগবে এই ভুট্টার জন্য। ছোট ছোট মিষ্টি কুমড়া, যদিও মিষ্টি না, ভিতরে কাঁচা, কাঁচা মানে অন্য লেভেলের কাঁচা, খাইতে পারবেন না। এই যে করলা সাইজ দেখেন, যারা করলা লাভার আছেন এই সাইজের করলা কিনে খেতে পারেন ভাজি করে আলু দিয়ে। এইটা মিট সেকশন, এই যে পর্ক, পর্ক কাইটে রাখছে, বিফ আছে, চিকেন, আলাদা আলাদা বডি পার্ট পিস করে রাখা হয়েছে। লেগ পিস, এখানে লেগ পিস আছে, এটা উইংস, ব্রেস্ট পিস। চায়নাতে একটা জিনিস ভালো যে আপনারা প্রত্যেক জিনিসগুলা বডি পার্ট আলাদা আলাদা করে পাবেন, চিকেন হোক বিফ হোক, তেমন না যে আপনাকে মিক্স করে দিবে। ঢেঁড়স, ঢেঁড়সের দাম কত দেখি আমি। ঢেঁড়সের দাম মনে হয় তিন আর এমবি নাকি, না এখানে লেখা নাই, দেখা যাইতেছে না। হ্যাঁ তিন আর এমবি হবে। কাঁচামরিচ এইগুলো কোনো ঝাল নাই এদের মরিচে, জাস্ট ফ্লেভারের জন্য নিতে পারেন। বাট আমি চায়নাতে আজ পর্যন্ত কোনো ঝাল মরিচ পাইলাম না, ওই আমাদের শুকনা মরিচ বাদে। আমি রান্নাতে শুকনা মরিচই ইউজ করি, বাংলাদেশ থেকে নিয়ে আসছি, ওইটাই ইউজ করতেছি এখনও। চাইনিজ ক্যাবেজ, এগুলোর দাম আবার এখানে কম, হাফ কেজি হচ্ছে চৌত্রিশ বা চল্লিশ টাকা মতো বাংলাদেশি টাকায় চাইনিজ ক্যাবেজ। টেস্ট আছে, বাট প্রথম প্রথম খাইতে একটু তিতা তিতা লাগতে পারে আপনাদের।
এই সেকশনে আপনারা দেশীয় শাক দেখতে পাবেন, পালং শাক। এইটা আমি মোস্ট অফ the time এই যে লাল শাকটা নিয়ে যাই, লাল শাকগুলো ভালো থাকে, আর পালং শাক মাঝে মাঝে নিয়ে যাই। এইখানে সব ফ্রোজেন আইটেম, রোল থেকে শুরু করে ডাম্পলিংস ওরা ফ্রোজেন করে রাখে। এই কিছু আছে হালাল, যেগুলো তো ওই প্যাকেটের উপরে লেখা থাকে হালাল, মাঝে মাঝে মন চাইলে ওইগুলো নিয়ে যাই। হটপটের জন্য এই সেকশনটা, ওরা বিফ এইভাবে রোল করে রাখে, যদিও এটা হালাল না, বাট যারা চাইনিজরা আছে এটা হটপটে ইউজ করে, চাইনিজ হটপট। এদের সুপার শপগুলো আসলে এরকম বড় হয়, ওদের ডিপার্টমেন্টাল স্টোর বা সুপার শপ যাই বলেন না কেন, ওদের সব সেকশানে সব কিছুই থাকে, ফল, সবজি, মাছ, মাংস আর অন্যান্য জিনিস, টুথপেস্ট থেকে শুরু করে স্কিন প্রোডাক্টস, স্ন্যাক্স, আপনার যা মানে লাগবে একটা সুপার শপে ঢুকলে যা যা লাগবে সব কিনে নিয়ে যেতে পারবেন। তরমুজের সাইজগুলো দেখেন, এখানে চায়নাতেও কেজি দরে বিক্রি করে, হাফ কেজির দাম এক দশমিক আটাশি, মানে প্রায় তিরিশ টাকার মতো হাফ কেজি তরমুজ, তিরিশ বা আঠাশ টাকা। তো এই তো আমার দরকার ছিল, আমি কিছু জিনিস নিছি, যেগুলো দরকার ছিল নিয়ে নিছি। সুপার শপটা ঘুরলাম, দেখলাম। এদের প্রাইস কম্পেয়ার করলে বাংলাদেশের তুলনায় ঠিকই আছে, কারণ বিদেশের মাটিতে কিছু দাম একটু তফাৎ থাকবে, একটু কম বেশি থাকবেই। সো ওই অনুযায়ী দাম ঠিক আছে, দাম নিয়ে কমপ্লেন করলে কোনো লাভ নাই, কারণ আপনার এখানে ইনকাম যত খরচও তত। পামকিন সিডস এগুলো আমি প্রায় প্রায় খাই, নিয়ে যাই, বাট আজকে নিতেছি না। চায়নাতে এই জিনিসটা খুব ফেমাস, ওরা স্ন্যাক্স হিসাবে এটা ইউজ করে। চাইনিজরা যখন ড্রিঙ্কস করে তার সাথে এই পামকিন সিডসগুলো ওরা ছিলে ছিলে খায়। জুতা, স্যান্ডেল, জামা কাপড়, ডিটারজেন্ট, জুস, যা লাগবে একটা সুপার শপের ভেতরে ঢুকলে সব কিনতে পাবেন। জায়গা ভিত্তিতে দাম কম বেশি হয়ে থাকে, বাট প্রেফার করবো যে একটু সাইডের যেগুলো সুপার শপ থাকে চায়নার ভেতরে ওইগুলোতে দাম কম হয়, ওইগুলোতে গেলে অনেক কিছু কম্পারেটিভলি দাম কমে পাবেন। ওকে, তো আমার আজকের বাজার এইখানে আমি শেষ করতেছি। এখন আমি পেমেন্ট করে দিয়ে বের হব, আলিপে দিয়ে পেমেন্ট করবো, নাহলে উইচ্যাট দিয়ে পেমেন্ট করব। এটুকুই ছিল আমার ভিডিও আজকের মতো। তেমন স্পেশাল কিছু না, তেমন লং কোনো ভিডিও না। পেমেন্ট সেকশনে আসছি, লাইন ধরে দাঁড়ায় থাকতে হবে পে করার জন্য, স্বাভাবিক, কারণ একের পর এক মানুষ এখানে আসতেই থাকে।
请支付到账三十二点三九元。
grocery shopping শেষ, এখন বাসার দিকে যাব। সন্ধ্যা হয়ে আসছে, আসলে গরম তাই এই সন্ধ্যার সময় বের হই। দিনের বেলা বের হতে হলে অনেক ভেবেচিন্তে বের হতে হয়, কারণ দিনের বেলা বাইরে রোদ অনেক থাকে। আশেপাশে এরিয়া দেখেন, এগুলো সব কমার্শিয়াল এরিয়া, অফিস, তারপরে নিজের নিজের স্টোর, আর এই তো কমিউনিটি তো আছেই। এই পুরোটাতে হচ্ছে কমিউনিটি, চাইনিজরা থাকে। ওই যে আমার টেসলা দাঁড় করানো আছে, এটা নিব, বাসার দিকে যাব। দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণের জন্য বাই বাই।